প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমাদের নতুন একটি ভিডিওতে, যেখানে আমরা বনশ্রী লিং রোডে দেখাবো আপনাদেরকে দারুণ একটি ল্যান্ড শেয়ার প্রজেক্ট, যেখানে আপনি মাত্র 25 লক্ষ টাকায় পাচ্ছেন 1500 স্কোয়ার ফিটের ফ্ল্যাট কেনার সুযোগ। দর্শক, আমরা রয়েছি বনশ্রী এম ব্লকের পূর্ব পাশে, স্টাফ কোয়ার্টার যে রোড, বনশ্রী স্টাফ কোয়ার্টার রোডের পূর্ব পাশে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এখান থেকে বনশ্রী স্টাফ কোয়ার্টারটা কত দূর, একদমই কাছে। স্টাফ কোয়ার্টার রোড থেকে এই যে বনশ্রী এম ব্লক হচ্ছে এটা, এসেটা হচ্ছে বনশ্রী এম ব্লক। এখানে কিন্তু অনেক বড় বড় প্রজেক্ট হয়েছে, তো এরিয়াটা খুবই জনবহুল, আশেপাশে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি সব কিন্তু সুবিধা রয়েছে। আর এলিভেটেড এক্সপ্রেসটা কিন্তু এদিক দিয়ে হচ্ছে। দর্শক, এলিভেটেড এক্সপ্রেস থেকে হেঁটে গেলে মাত্র 3 থেকে 4 মিনিটের রাস্তা। এতটাই কাছে একটা প্রজেক্ট নির্মাণ করা হচ্ছে, মাত্র 25 লাখ টাকায় সেই প্রজেক্টের শেয়ার বিক্রি করা হবে। এখানে আমি বলে রাখছি, 10 কাঠা জমির উপরে G+8 নয়তলা একটা বিল্ডিং হবে, প্রত্যেকটাতে 4টা করে ইউনিট হবে এবং প্রত্যেকটা ফ্ল্যাটের সাইজ হবে অ্যাপ্রক্সলি 1500 স্কোয়ার ফিট। পার্কিং সবার জন্য উন্মুক্ত থাকবে। তো দর্শক, এখানে যারা ফ্ল্যাট শেয়ার আকারে ক্রয় করতে চান তারা কিন্তু অনায়াসে এই প্রজেক্টে ইনভেস্ট করতে পারেন মাত্র 25 লাখ টাকায়। তবে দামাদামি করার সুযোগ রয়েছে। প্রথমে আপনি জমিটা রেজিস্ট্রেশন পেয়ে যাবেন, আর উইদিন 3 and 4 মান্থসের মধ্যেই কিন্তু কাজ শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। তো যারা এখনও কিনতে পারেননি, কেনার জন্য অপেক্ষা করছেন, দেখছেন বিভিন্ন জায়গায়, তারা কিন্তু এই প্রজেক্টে আসতে পারেন, ঘুরে যেতে পারেন। আমাদের প্রজেক্টটা এসে দেখলে আপনাদের পছন্দ হবে এবং রাস্তাঘাট ভালো, সামনে 16 ফিটের রোড, আশেপাশে বাড়িঘর হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তিন দিকে তিনটা বাড়ি অলরেডি হয়ে গিয়েছে, সবগুলাই শেয়ার বেসিসে কিন্তু উঠেছে। এই হচ্ছে প্রজেক্টের জায়গাটা। আমি আপনাদেরকে নিচ থেকে জায়গাটাকে একটু দেখিয়ে দিচ্ছি। এখন বর্তমানে খালি আছে, প্ল্যানের জন্য দেওয়া হয়েছে, প্ল্যানটা রিসেন্টলি পাস হয়ে যাবে। আর পাশে একটা হাইরেজ কিন্তু হচ্ছে, সামনে একটা হাইরেজ হচ্ছে, পিছনে কিন্তু একটা হাইরেজ রয়েছে। তো যারা এই প্রজেক্টটাতে ইনভেস্ট করতে চান, সরাসরি মালিক পক্ষের সাথে বসতে চান, তারা কিন্তু আমাদের এই নাম্বারে কল দিলে হবে। আমরা আপনাদেরকে মালিক পক্ষের সাথে বসিয়ে এই প্রজেক্টে একটা ল্যান্ড শেয়ার কেনার ব্যবস্থা করে দেব। অনেকেই আছেন যারা ইনভেস্ট করতে চান, বিশেষ করে বিদেশের বাইরে থাকেন, এটা কিনে রাখলেন, ভবিষ্যতে কিন্তু এটা বিক্রিও করতে পারবেন। এখন যা কিনে রাখবেন ভবিষ্যতে ডাবল দামে কিন্তু আপনারা পরবর্তীতে বিক্রি করতে পারবেন। তো এটা একটা কিন্তু ভালো ইনভেস্টমেন্ট। এখানে সেখানে টাকা ইনভেস্ট না করে একটা ভালো জায়গায় ইনভেস্ট করা কিন্তু ভালো। তো দর্শক, আমরা যারা এই সেক্টরে আছি আমরা জানি যে কোথায় ভালো ইনভেস্ট করতে পারবেন আপনারা। তো আপনারা কিন্তু আমাদের সাথে পরামর্শ করতে পারেন এবং আমরা কিন্তু সাপোর্টটা দিয়ে থাকি এবং সার্ভিসটাও দিয়ে থাকি। যারা এ ধরনের ব্যবসা করছেন তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগের মাধ্যমে আপনি আপনার ব্যবসার প্রসার ঘটাতে পারেন। আমরা কিন্তু কম খরচে আপনার বিজ্ঞাপন তৈরি করে দেবো এবং সহজেই ঘরে বসে কোনো মার্কেটিং এক্সিকিউটিভের প্যারা ছাড়াই কিন্তু বিক্রি করতে পারবেন আপনার flat. তো দর্শক, যারা মালিক পক্ষ রয়েছেন, যারা মিডিয়াতে কাজ করেন, যারা এ ধরনের প্রপার্টি নিয়ে ব্যবসা করেন বা যারা এই প্রপার্টি নিয়ে বিজনেস করার চিন্তা করছেন, যারা মিডিয়া রয়েছেন, তারা কিন্তু আমাদের এই টুলসগুলো ইউজ করে অনায়াসে ঘরে বসে আপনি আপনার প্রপার্টি বিক্রি করতে পারেন। আমাদের সহজলভ্য বিজ্ঞাপন, সহজেই আমরা বিজ্ঞাপন তৈরি করে দিই এবং কম খরচে ভালো মানের বিজ্ঞাপন আমাদের এখান থেকে তৈরি হয়। দর্শক, আমাদের চ্যানেলে এবং আমাদের পেজে আপনি পোস্ট করে, বুস্ট করে অনায়াসে ভালো মাপের একটা ক্লায়েন্ট পাবেন এবং সরাসরি ক্লায়েন্টের কাছে বিক্রি করে কিন্তু লাভবান হতে পারেন। তো দর্শক, এই প্রজেক্টে 1500 স্কোয়ার ফিটের 3টা বেডরুম, 3টা বাথরুম, 3টা বারান্দা থাকবে, ড্রয়িং ডাইনিং থাকবে। এখানে লটারির মাধ্যমে কিন্তু নির্ধারণ করা হবে কে কোন ফ্লোর পাবে। তো সহজেই আপনি এসে কিছু সংখ্যক flat কিন্তু রয়েছে, যারা আগে আসবেন তারা কিন্তু আগে ভিত্তিতে ফ্ল্যাটগুলো পাবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মধ্যে এখানে শেষ করছি। পরে আমরা আবার আসবো নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যারা আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব our channel.